শুক্রিয়া জ্ঞাপন করছি যেই মহান বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে দল পাথরের মতো চেপে বসা সময়ের নব্য লেডি ফেরাউনচারী জালিম শাহী শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়ে দিয়েছেন সংগ্রামী সঙ্গে আমি শ্রদ্ধা পরে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে যাদের রক্ত এবং আত্মত্যাগের আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ নতুন করে আবার স্বাধীনতা অর্জন করেছে আমি আজ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী এদেশের মানুষকে লক্ষ্য করে একটি সতর্ক বাণী উচ্চারণ করতে চাই আমাদেরকে ভুলে গেলে চলবে না স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন অতীতে আমাদের তিক্ত অভিজ্ঞতা উনিশশো একাত্তর সালে লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যেমন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল জুলুম এবং শোষণ মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ গড়বার দৃঢ় প্রত্যয় নিয়ে কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় উনিশশো সালের ১৬ ডিসেম্বর বিজয় অর্জিত হওয়ার পর স্বাধীনতার ফসল বাংলার মানুষ ঘরে তুলতে পারেনি তার আগেই চিন্তাইকারীরা স্বাধীনতার সুফল চিন্তাই করে নিয়ে গিয়েছে উনিশশো সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানিদের হেফাজতে বন্দী ছিলেন সেখান থেকে স্বাধীনতার পর তিনি মুক্তি যান। লন্ডন থেকে শেখ মুজিব সাহেব বাংলাদেশে আসার পরিবর্তে তিনি এসে অবতরণ করেন নয়াদিল্লিতে স্বাধীন একটি বাংলাদেশ সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশের স্বাধীনতার নেতা তিনি প্রথমে নিজের দেশে না গিয়ে নয়াদিল্লিতে পদার্পণ করার মধ্য দিয়েই বাংলাদেশের স্বাধীনতা ছিনতাই হওয়ার পথ উন্মুক্ত হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে যে প্রেসনের মধ্যে ভারতের সংবিধানের মৌলচার নীতির ভিত্তিতে বাংলাদেশের বাংলাদেশের সংবিধান প্রণয়ন করবার নির্দেশনা ছিল তাই বাংলাদেশে যখন বাহাত্তর সারে সংবিধান তৈরি হয় সেই সংবিধানের মূল নীতিগুলো মুক্তিযুদ্ধের চেতনা ছিল না সেই সংবিধানের মূল নীতিগুলো মুক্তিযুদ্ধের সময়কার প্রতিশ্রুতি ছিল না বরং বাংলাদেশের বাহাদুর স্বাধীনতা বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ মতবাদ সহ আরো তিনটি মূল নীতিকে কেন্দ্র করে বাংলাদেশের সংবিধান প্রণয়ন করা হয়েছে সেটা আসলে ভারতীয় সংবিধানের মূল নীতির কপি পেশ করা হয়েছিল থেকে আওয়ামী লীগ পর্যন্ত রাজনীতি করেছে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করেছে এইভাবে বাংলাদেশকে বিভক্ত করেছে তাদের ভেজাল মুক্তিযুদ্ধের চেতনার মানদণ্ডের ভিত্তিতে বাংলাদেশকে দুই ভাগ করেছে এটা করতে করতে দুই হাজার চব্বিশ সালে যখন বাংলাদেশের তামাল সন্তানেরা এদেশের আবামর ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা সকল ছাত্র জনতা ভেবে ভুলে গিয়ে চার কোটি ছাত্র জনতা যখন দেশের সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করবার লক্ষ্যে বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন নিয়ে তারা মাঠে নামে শেখ হাসিনা আমার চার কোটি নিষ্পাপ সন্তানকে গালি দিয়ে রাজাকারের বাচ্চা বলতে দ্বিধা করে না শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রীত্বের চেয়ারে বসে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎকে কলঙ্কিত করবার চেষ্টা করলেন রাজাকার বলে গালি দিলেন এদেশের তরুণ প্রজন্ম তখন বলল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয় বিরুদ্ধে করলে যদি রাজাকার হতে হয় দেশের ভবিষ্যৎ মেধার ভিত্তিতে গর্ব দাবি তুললে যদি যদি শোষণের বিরুদ্ধে ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার কথা বললে যদি রাজাকার হতে হয় গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষাঙ্গন থেকে ক্যাম্পাসগুলো থেকে আমাদের মেয়েরা। একসঙ্গে আওয়াজ আমি আমিকে তুমি কে মূলত সেদিনই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল সাল থেকে ব্যবসা সেদিনই মার্কেট থেকে আউট হয়ে যায় এরপরে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতার মসলদে ছিল শুধুমাত্র বুলেটের জলের ভিত্তিতে বাংলাদেশের ছাত্র জনতাকে হত্যা করে তাদেরকে ভয় দেখিয়ে ক্ষমতার মস্ত আঁকড়ে থাকবার চেষ্টা করেছিল কিন্তু বাংলার মানুষ ইতিহাস প্রমাণ করে বাংলাদেশের এদেশের জনগণের সংগ্রামী ইতিহাস হল যখন তারা মস্ত মরতে শুরু করে যখন তারা জীবন দিতে শুরু করে বিজয় না নিয়ে বাংলার মানুষ কোন আর ঘরে ফেরে না ছাত্র জনতার রক্তের স্রোতে সে খাসিনা ফেসে গিয়েছে শেখ হাসিনার স্বৈরতন্ত্র ভেসে গিয়েছে এবং বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের রাজনীতি কবর রচিত হয়েছে আমি আজ বলতে চাই এই যে বাংলাদেশের স্বাধীনতাকে একবার চিন্তায় করা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে দুই হাজার চব্বিশ সালের এই দ্বিতীয় স্বাধীনতার পর আবার দুই হাজার পঁচিশ সালের বাংলার স্বাধীনতাকে আবার চিন্তাই করবার জন্য কুচক্রিয়া উঠে পড়ে লেগেছে আমরা বলতে চাই এবার আর বাহাত্তরের মতো বেজাল চেতনার আড়ালে একাত্তরের চেতনাকে হারাতে দেওয়া যাবে না এবার দুই হাজার চব্বিশের প্রকৃত বিরোধী চেতনাকে বাংলাদেশ থেকে যেভাবে সেই চেতনা বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া হবে আমি বলতে চাই অন্তর্বর্তীকালীন শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভা এবং তার প্রশাসনের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে সরকারের দেওয়া আমার ট্যাক্সের পয়সায় জনগণের ট্যাক্সের পয়সায় হেলিকপ্টার পিস্তল গুলি তাদেরকে দেওয়া হয়েছে দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য দেশের ছাত্র জনতাকে খুন করার জন্য নয় প্রশাসনের উর্ধ্বতন যে সকল কর্মকর্তাদের নির্দেশে দুই সালের বিলখানা ট্রাজেডিতে দুই সালের সাপরা চত্বরে দুই হাজার সালের মোদী বিরোধী আন্দোলনে দুই সালের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা এদেশের নিরাপদ মানুষকে হত্যা করেছে প্রশাসনের ঊর্ধ্বতন নির্দেশ হাসিনা এবং তার ডেসফেন্সারদের বিচার নিশ্চিত করতে হবে বাংলাদেশে আওয়ামী লীগ যুবলীগ হাতুরি লীগ ছাত্রলীগ ট লীগে পরিণত হওয়া যুবলীগ আর ছাত্রলীগকে দিয়ে শেখ হাসিনা ছাত্র জনতার বিরুদ্ধে খুন করিয়েছে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা খুনিদের পূজা নিশ্চিত করতে হবে তাই জুলাই আগস্ট সহ দুই হাজার তেরো সালের সপ্তাহত্বরের হত্যা সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে প্রথম দাবি হলো সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা দ্বিতীয় দাবি হল তাদের বিচার নিশ্চিত করা বিচার করার পরে যদি আওয়ামী লীগের আন্ডা বাচ্চা কিছু বাঁচে তারপরে আওয়ামী লীগের রাজনীতির সব পূরণ করার প্রশ্ন করে আসবে আমার বিশ্বাস যদি নিরপেক্ষ ভাবে বিচার করা হয় আওয়ামী লীগের হত্যাকাণ্ডের সঙ্গে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত ছিল যে সকল খুনি সন্ত্রাসীরা জড়িত ছিল বাংলাদেশের কোন একটি ইউনিয়ন পরিষদেও নির্বাচন করবার মতো নিরাপরাধ কোন মানুষ আওয়ামী লীগের খুঁজে পাওয়া যাবে না আজ দেখা যায় কিছু মানুষ আওয়ামী লীগের জন্য মায়াকান্না শুরু করেছে বিএনপির নেতৃবৃন্দের প্রতি বলতে চাই আপনারা বলেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার জন্য আপনারা দাবি তুলতে পারবেন না আপনারা বিএনপির ওই সকল শত সাথীয় বন্ধুগণ এগুলো আমাদের স্পষ্ট বক্তব্য আমরা নির্বাচন এবং সংস্কার প্রশ্নে আমাদের বক্তব্য পরিষ্কার করেছি আগে প্রয়োজনীয় সংস্কার হতে হবে সংবিধান সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেই উদ্যোগ অনুযায়ী